ঘরোয়া পদ্ধতিতে মজাদার হাঁসের মাংস রান্না এক কথায় অসাধারণ। চলুন এক সুন্দর ও সুস্বাদু হাঁসের মাংসের রেসিপি শিখে নিই। হাঁসের মাংস রান্নার জন্য আমাদের যে সকল জিনিসগুলো লাগবে, প্রথমে নিয়ে নিলাম হাঁসের মাংস 1 কেজি, পেঁয়াজ 2টি কুচি করা, আদা রসুন বাটা 2 টেবিল চামচ, টমেটোর সস পরিমাণ মতো, আলু 2টি, 5-6টি এলাচ বাটা, দারুচিনি 4 টুকরো, জিরা বাটা 1 চা চামচ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, লবণ স্বাদ অনুযায়ী, তেল 3 টেবিল চামচ এবং পানি পরিমাণ মতো। এখন আমরা রান্না শুরু করব। পরিমাণ মতো কড়াইয়ে তেল দিয়ে গরম করে পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজ লাল হয়ে আসা আগ পর্যন্ত ভেজে নেব। এরপর দারচিনি 4-5 টুকরোর মতো দিয়ে দিব। এখন কয়েকটি তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এখন 2 টেবিল চামচের মতো লবণ দিয়ে একটু মিশিয়ে নেব। তারপর দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা এবং জিরা বাটা। এখন এগুলো একসাথে নেড়ে ভালো করে মিশিয়ে নিব। তারপর দিয়ে দিলাম 1 চামচ ধনিয়া গুঁড়া, 2 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে ভালো করে একটু মিশিয়ে তারপর হালকা একটু পানি দিয়ে দিব। এখন মশলাগুলো কষানো হয়ে গেলে আস্তে আস্তে করে সবগুলো মাংস দিয়ে দেব এবং মাংসগুলো ভালো করে মশলাগুলোর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, যেন সকল মাংসে মশলাগুলো সব সুন্দরভাবে মিশে যায়। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। মাংস সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত কিছুক্ষণ পরপর ঢাকনা উঠে মাংস নেড়ে ছেড়ে দেব। হাঁসের মাংস যেহেতু সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে, সেজন্য আধা সিদ্ধ হয়ে গেলে কয়েকটা আলু টুকরো দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ সিদ্ধ করে নিব। তারপর যখন মাংস ও আলু সিদ্ধ হয়ে যাবে তখন পরিমাণ মতো টমেটোর সস দিয়ে দিব। টমেটো সসটা যখন মাংসের সাথে মিশে যাবে তখন মাংসের মধ্যে একটা লালচে কালার তৈরি হবে, যেটা দেখতে অনেক লোভনীয় লাগবে এবং খেতেও অনেক সুস্বাদু হবে। পর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করে নেব। জাল করা হয়ে গেলে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা যখন ফুটে আসবে তখন মাংসের মধ্যে সুন্দর আলাদা একটা ফ্লেভারের জন্য এলাচ বাটা দিয়ে দিব। এলাচ বাটা দিলে হাঁসের মাংসের গন্ধটা আর থাকে না এবং খেতেও অনেক ভালো লাগে। পানি শুকিয়ে আসার আগ পর্যন্ত জাল দিতে থাকবো। পানি শুকিয়ে যখন তেল ভেসে উঠলো এখন আমি রান্না শেষ করে দেব। এবার গরম গরম সুস্বাদু হাঁসের মাংস পরিবেশন করার জন্য প্রস্তুত হয়ে গেল। এই মাংসটি ভাত, পরোটা বা নানের সাথে খেতে দারুণ লাগে।